নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের অনেকের অনেক অভিযোগ, দিদি ভাই এতদিন কেন আসোনি, এতদিন কেন রান্না দেখতে পাইনি। আমার শরীর খারাপ ছিল তাই আমি আসতে পারিনি। তাই আপনাদের কথা চিন্তা করে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। pomfret macher jhal রান্না করব অতি সহজভাবে। চলুন দেখবেন কিভাবে রান্না করি, দেখা যাক। চলুন রান্নাঘরে যাই, মাছ কাটতে হবে।
দেখো দিলাম, চলো। না, এই দেখো তুই কে?
pomfret macher jhal রান্না করার জন্য মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগবে হলুদ, নুন, সর্ষের তেল, জিরে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা পাকা শুকনো লঙ্কা, চিনি আর ধনে পাতা। উনুন ধরে গেছে, মাছ ভাজার জন্য কড়াই বসায় দিলাম।
মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। হলুদ মাখানো মাছ গরম তেলে এবার ভেজে নেব। কালো সর্ষে, পোস্ত, জিরে, শুকনা মরিচ, কাঁচা মরিচ। বন্ধুরা, আজকে আমার ঠাকুমার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। কিরকম করে আমার ঠাকুমা হলো, কিরকম ঠাকুমা, চলেন ধনে পাতা ঠাকুমাকে দিয়ে বাঁচাই আর গল্পটা শুনি। ও ঠাকুমা, আমার বন্ধুদের হাই হ্যালো করো। ঠাকুমার গল্প শোনেন তাইলে। এ হচ্ছে পাশের বাড়ির এক দিদি। আমার শাশুড়ি মার বয়স হয়েছিল, তখন থেকে দিদি শাশুড়ি মায়ের হাতে হাতে এটা সেটা করে দিত, টুকটাক থাকতো। এইবারে আমার যখন বিয়ে হলো, আমি সেই সূত্রেই জানি কি দিদি হয়, বেশ থাকতো আমার সঙ্গেও। এইবারে জন্ম নিল আমার দুটো ছেলে মেয়ে। যখন মেয়ে জন্ম নিল, আমি দিদি বলতাম, তখন আমার সঙ্গে সঙ্গে মেয়েও শুরু করে দিল দিদি বলা। আমি কি করব, তারপরে যা হোক বুঝি সুঝি মেয়ে মানুষ পথে আনলাম যে বাবা ওটা দিদি না, ওটা জেঠিমা হয়। যা হোক মেয়ে বুঝলো যে জেঠিমা হয়। কিন্তু যখন ছেলে হলো, তখন আবার ছেলে সেই ডাক শুরু করলো, ও দিদি ও দিদি। ছেলে আর বোঝে না যে ও দিদি হয় না, ও জেঠি হয়। কিন্তু ছেলের মুখ থেকে আর ফিরাইতে পারলাম না যে ওইটা দিদি না জেঠি। ছেলে আজও ডাকে দিদি। আমি সেই পথ ছেড়ে ধরলাম ঠাকুমার পথ, যে দেখি আমি ঠাকুমার পথে যাই, ও কি করে। ও আর ঠাকুমা ডাকে না, ও এখন দিদি ডাকে, আর আমি সেই দিদিকে ডাকি ঠাকুমা। সেই সূত্রে উনি আমার ঠাকুমা। আমার সঙ্গে এইবার মাঝে মধ্যে আপনারা দেখতে পাবেন আমার রান্নাঘরে ঠাকুমাকে।
তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, বেটে রাখা সর্ষে পোস্ত, কাঁচা পাকা লঙ্কা, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ। ঝালের স্বাদ ঠিক রাখার জন্যে একটু চিনি দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো।
জলটা একবারই দিবি।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা দিয়ে কেমন তেল ছেড়েছে দেখেন, মাছ দেওয়ার আগে এত সুন্দর কালার। এইবারে অল্প জল দিয়ে দেব। ঝোলের ভিতরে সমুদ্রের ঢেউ উঠে গেছে। এইবারে সমুদ্রের মাছ দিয়ে দেবো। ধনে পাতা ধুয়ে দিয়ে দিলাম। আমাদের pomfret মাছের ঝাল রান্না করা হয়ে গেছে, নামায় নেব।
দাও চারটি খাইয়ে লই, তোমাকে বাড়ি দারুণ সেন্ট বেরিয়েছে, খাইয়ে দেখি দাও তাড়াতাড়ি, আর সহ্য হচ্ছে না।
বসো, এই নাও, মেয়ে ঘরে পালং শাকের তরকারি রান্না করছে।
দারুণ সুন্দর হয়েছে শাকটা।
ও ঠাকুমা, মাছ খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। শাকও খুব মেয়ে ভালো রেঁধেছে, তোমার মাছের ঝোলও খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার বোনটি খুব সুন্দর মাছের ঝোল করেছে। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক দেবেন।
ভিডিও শেষে একটা কথাই বলি, আপনারা যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরবো আর একটা নতুন রান্না নিয়ে।
টাটা।
টাটা।